আসসালামু আলাইকুম গাইস, আমরা পাঁচ ভাই বিনোদন টিমে থেকে আসছি আমাদের পার্শ্ববর্তী এলাকার সেলিম ভাইয়ের কাছে। সেলিম সেলিম ভাই, আমরা আসছি তোমার কাছে। ভাই, আমাদের টিমের ব্যাপারে কিছু বলতে ভাই, খুব ভালো হতো।
অবশ্যই আমারে যারা ভালোবাসেন আপনারা, আমাদের ভাই ভাইয়েরা অনেক আশা নিয়ে প্রোফাইল খুলছে। প্রোফাইলের নামটি হইতেছে পাঁচ ভাই বিনোদন টিম। ভাইয়েরা বিনোদন নিয়ে কাজ করে। বিনোদন বিনোদন মানেই হইতেছে আনন্দ উল্লাস। আপনারা অবশ্যই ভাইদের প্রোফাইলে যদি যান, ঢুকেন, তাহলে বিনোদনমূলক বা আনন্দ উল্লাসের অনেক ব্যাপার পাবেন। আমরা সারাদিন অনেক পরিশ্রম করি, শরীর ক্লান্ত হয়, এর মাঝে অবশ্যই বিনোদনের প্রয়োজন আছে সকল মানুষের। আপনারা ঢুকবেন, যদি ভালো লাগে, আমারে যারা ভালোবাসেন ভাইদের প্রোফাইলে অবশ্যই সাপোর্ট করবেন। আর আমাদের নকলা থানা মমিনাকান্দা গ্রামে তেমন কারোর প্রোফাইল নাই। এই ফেসবুক যে ফেসবুকে যে কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করবে এরকম লোকের সংখ্যা খুবই কম। ভাইরা যে এটার মাঝে কাজ করতেছে, এটা নিয়ে কাজ করতেছে, খুবই আমার ভালো লাগতেছে, খুবই ভালো লাগে। আপনারা সকলেই ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা যেন ভবিষ্যতে সফল হইতে পারে, সফল কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারে, দোয়া রাখবেন।
ধন্যবাদ ভাই।